আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব, সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের জানাবো স্বপ্নের রাস্তা কাটতে দেখলে কি হয়। আপনারা যদি স্বপ্নে কোনো রাস্তা কেটে ফেলতে দেখেন, কোনো বিশ্ব রোড আপনারা কাটছেন এইরকম দেখেন, বা আপনারা মরুভূমি কাটছেন, মরুভূমির মাটি কাটছেন, বা আপনারা সবুজ শ্যামল কোনো ভূমি কাটছেন, এর কি ব্যাখ্যা হবে? প্রত্যেকটার চমৎকার ব্যাখ্যা, সত্য কার্যকরী ব্যাখ্যা আপনাদের আমি জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে রাস্তা কাটতে দেখেন বা কোনো বিশ্ব রোড কাটতে দেখেন, এইরকম স্বপ্নের দুইটা ব্যাখ্যা হতে পারে। স্বপ্নদ্রষ্টা যদি সফরের ইচ্ছা থাকে তাহলে যেখানে সে রাস্তা কর্তন করেছে ওই পর্যন্ত তিনি সফর করবেন, এই লক্ষণ বোঝায়। রাস্তার যেখানে তিনি কেটেছেন ওই পর্যন্ত তার সফরটা হবে। আর দ্বিতীয় আরো একটা ব্যাখ্যা হচ্ছে, স্বপ্নদ্রষ্টা যদি হজ করার ইচ্ছা থাকে তাহলে তিনি হজের উদ্দেশ্যে বের হবেন। সৌভাগ্যমূলক একটা বিষয়, তিনি হয়তো হজের উদ্দেশ্যে রওনা দেবেন, হজ নসিব হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মরুভূমি কর্তন করতে দেখেন, মরুভূমি কাটতে দেখেন, মরুভূমির মাটি, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টা তিনি চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই চিন্তা পেরেশানি থেকে বাঁচতে চাই, চিন্তা মুক্ত জীবন চাই। চিন্তার কারণে দর্শক মাথার চুল দাড়ি সব পেকে যায়, ব্লাড প্রেশার শুরু হয়ে যায়, শরীরের অনেক ক্ষতি। তো যদি মরুভূমির মাটি কাটতে দেখেন তার মানে আপনারা চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ সবুজ শ্যামল ভূমি কাটতে দেখেন, সবুজ শ্যামল ভূমি এই খনন করতে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনি সৌভাগ্যবান একজন মানুষ হবেন। আপনি সব দিক দিয়ে সৌভাগ্য অর্জন করতে পারবেন, কল্যাণ অর্জন করতে পারবেন। সবুজ শ্যামল ভূমি কর্তন করতে দেখা ভালো, যদি আপনি ফসল কাটতে দেখেন তাও ভালো, আপনার কামাই রোজগারে বরকত হবে, আপনার জীবন জীবিকার উত্তম ব্যবস্থা হবে, রিজিকের পথটা প্রশস্ত হবে, অভাব অনটন চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। সব দিক দিয়ে আপনারা সুখবর লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই এই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।